কোরবানির ঈদে ভুঁড়ি পরিষ্কার না করলে ঈদ ঈদ মনে হয় না। আর এদিকে আমি কাজ করতে করতে মরতেছি আর এই লোকটা নাক ডেকে ঘুমাইতেছে। এরকমই হয়। ঈদের দিন শাশুড়ি মা এমন কাণ্ড করবে আসলে বুঝতেই পারিনি। এদিকে যেহেতু কোরবানি তাই মজার মজার মাংসের আইটেম তো রান্না করতেই হয়। তাই তৈরি করে ফেললাম মজার একটা খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের তো কেমন কাটলো গত ব্লগে শেয়ার করলাম, তো গত ব্লগে দুপুর পর্যন্তই শেয়ার করেছিলাম। রান্নাবান্না শেষ করে তারপরে একদম বসে পড়েছিলাম ভুঁড়ি পরিষ্কার করতে, কারণ এটা পরিষ্কার করতে মোটামুটি অনেক সময় লাগে। আর যেহেতু আসলে ভুঁড়ি আমিও পছন্দ করি, বাসার সবাইও পছন্দ করে, তাই কষ্ট হলেও এই কাজটা কিন্তু করতেই হয়। ছোটবেলা মনে আছে যখন মানে ভুঁড়ি পরিষ্কার করতো আম্মু বা মা খালারা, চাচিরা, তখন এখান থেকে পালাতাম গন্ধে, কিন্তু খেতাম ঠিকই। এখন সেই কাজটাই একদম স্বাচ্ছন্দ্যে করছি। আসলে সময়ের সাথে সাথে মনে হয় মানুষ এইভাবেই পাল্টে যায়, তাই না? তো ভুঁড়িগুলোকে গরম পানিতে হালকা একটু জাস্ট ভিজিয়ে নিয়ে উঠিয়েই ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকে চুন দিয়ে পরিষ্কার করে, তবে চুন দিয়ে পরিষ্কার করতে গেলে হাতের অবস্থাও কিন্তু ১২টা বেজে যায় আর ভুঁড়ির যে টেস্টটা সেটাও নষ্ট হয়ে যায়। তবে গরম পানিতে আপনি পরিষ্কার করতে গেলে ভুঁড়িটা জাস্ট মানে ডুবিয়ে সাথে সাথেই তুলে ফেলতে হয়। বেশি সময় ভেজালেও কিন্তু এই ময়লাটা চামড়ার সাথে লেগে যায়। আবার কম সময় ডুবালেও কিন্তু এটা উঠতে চাইবে না। তাই একটু মানে মাথায় রেখে কাজটা করতে হয়। আর যেহেতু আসলে খাসির ভুঁড়ি, তো এটা তো ছোট, পরিষ্কার করতে বেশি সময় লাগবে না, একটুখানি হয়ে যাবে। তো এটা পরিষ্কার করার সময় গন্ধটাই বেশি খারাপ লাগে, তবে কিন্তু পরিষ্কার করতে সেরকম একটা কষ্ট হয় না, খুব দ্রুতই হয়ে যায়। তো কাজ শেষ করে একটু আইসক্রিম খেতে বসলাম, তো ভাবলাম এই লোক নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে একটু জ্বালাই। তো তাকেও আইসক্রিম খাওয়াই দিলাম। ও মা, সে ঘুমের মধ্যে সে খুব মজা করে আইসক্রিম খাচ্ছে, পরে আরও উঠে বলতেছে আমাকেও আইসক্রিম দাও। এই হচ্ছে তার অবস্থা। আর সে প্রায় ঘুমাইছে মানে ৩-৪ ঘন্টা হয়ে গেছে, এই জন্যই তাকে বিরক্ত করছি, না হলে হয়তো করতাম না। তো ভেবেছিলাম কাজ শেষ করে আমিও একটু ঘুমিয়ে থাকবো, যেহেতু তার সাথে একটু মান অভিমান চলছে, আমাদের বাড়িতে নিয়ে যায়নি, তার কারণে মানে মনটাও ভালো নেই, আর এই জন্য ইচ্ছেই হয়নি কোথাও ঘুরতে যাব। রোজার ঈদ যেমন তেমন গিয়েছে, ভেবেছিলাম কোরবানি ঈদে তো অবশ্যই বাড়িতে যাব, কিন্তু সে যেহেতু আর বাড়িতে নিয়ে গেল না, তাই আর রাগ করে তার সাথে কোথাও ঘুরতেও বের হয়নি। তাতে অবশ্য তার তেমন কিছু যায় আসেও নি, কারণ সে নাক ডেকে ঘুমাচ্ছে। আসলে আমি মানুষের ভালো দিকগুলোই হয়তো বেশি তুলে ধরি, তাই সবাই সেই মানুষগুলোকে ভালোই জানে, কিন্তু ভালো মানুষের ভিতরেও যে কত রকমের কত কিছু থাকে সেটা হয়তো অনেকেই জানে না। আসলে যেই মানুষটা যার সাথে সংসার করে সেই মানুষটাই জানে তার সাথের মানুষটা কতটুকু কেমন। আর এসব কথা আসলে বলেও লাভ নাই। এদিকে ৭:৩০টার দিকে আমার চাচা শ্বশুর চলে আসছে বাড়ি থেকে মাংস নিয়ে। তো মা যে মাংস পাঠাবে সেটা আসলে আমরা জানতামই না। বিকেলবেলা হচ্ছে চাচা ফোন দিয়ে বলতেছে সে গাড়িতে, বাসা তো চিনে না, তো চেনার জন্য আর কি। তো আমরা তো পুরাই থ হয়ে গেছি। তো এদিকে মা অনেক অনেক মাংস দিয়ে পাঠাইছে। তারপরে হচ্ছে গিয়ে মানে গরুর হাড্ডি বা নলা যেটা বলেন সেইটা, তারপরে কলিজা, মানে তার ছেলে যেগুলো খেতে পছন্দ করে ওইভাবেই পাঠাই দিছে।
তো আমি এদিকে তাকে সেটা আবার দাঁড়ায়, দাঁড়ায় দেখতেছিল আর হাসতেছিল। তো আমি বললাম, "কি সমস্যা ছিল? বাড়িতে গেলে কি এমন হইতো? মানে আমরাও বাচ্চাগুলো নিয়ে একটু ভালো মতো ঈদ করতে পারতাম, বাচ্চারাও খুশি হইতো। সবসময় তো আর ওইভাবে বাড়িতে দেখা যায় ছুটিও পায় না, যাওয়াও হয় না। তো ঈদের সময় তো একটু যাওয়াও যায়।" বাট সে তো নিল না, কি আর করার। আর এদিকে বাড়ির মাংস আনার পরে আমি হচ্ছে কিছু মাংস একদম যেহেতু সলিড পিস ছিল সেগুলোকে কেটে সুন্দর করে মাংসের সব ধরনের মশলা দিয়ে প্রেশার কুকারে ৬টা শীষ দিয়ে নিয়েছি। আর ঝোলটাকেও একদম টানিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে হচ্ছে আমি ময়দা দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচের গুঁড়া আরকি কিছুটা। তো সেটা দিয়ে দিচ্ছি। এরপর একটু লেবুর রস দিচ্ছি। এটাকে হচ্ছে কাবাবের মতো করে আরকি ফ্রাই করব। তো আপনারাও চাইলে এটা করে দেখতে পারেন। এটা খুবই মজা হয়। এমনি খেতেই অনেক মজা লাগে। আর চাইলে গরম ভাতের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে বা পোলাওয়ের সাথে। এরপরে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাও ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব। ডিমটা না দিলে কিন্তু সুন্দর মতো ময়দার এই কোটটা চারিদিকে ভালো মতো হবে না কাবাবের। তো সেই জন্য ডিমটা অবশ্যই দিবেন। তো দেওয়ার পরে আর মাংসটা যেহেতু একেবারে ফুল রান্না করা, মানে এমনিতেই খাওয়া যাবে। সো এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। আর মুরগির মাংস হলে দেখা যায় কি আপনি কাঁচা মাংসটা দিয়েই সরাসরি এভাবে করতে পারেন সব মসলা মাখিয়ে। কিন্তু এটা যেহেতু বিফ, এটা ভাজতেও অনেক সময় লাগবে, সিদ্ধ হওয়ার একটা বিষয় থাকে। তাই সেই জন্য আমি আগেই এটা রান্না করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ভেজে নিব। আর বাচ্চারাও আসলে ওইভাবে বিফ তেমন একটা খেতে চায় না। তো ভাবলাম যেহেতু দাদার বাসা থেকে পাঠায় দিছে দাদি এত কষ্ট করে, তো এটাকে একটু ভেজে দেই, তাহলে আবরার আফিফ দুইজনেই মজা করে খাবে। কারণ এমনিতে তো গরুর মাংস, খাসির মাংস রান্না করা হয়েছে বাসায়, কিন্তু তারা তেমন একটা খায়নি। তারা আলু দিয়েই খাইছে আরকি, এরকম অবস্থা। তো সেই জন্য ভাবলাম এটাকে ভেজে দেই, ভেজে দিলে দুজনে খুব পছন্দ করে খাবে। তো যেই কথা সেই কাজ, ভেজে দিলাম। আর সত্যি সত্যি মানে আফিফ তো পছন্দ করে ভাজা মাংস, আর এদিকে আবরারও যে এত পছন্দ করবে বুঝতে পারিনি। সে যদিও খাচ্ছিল আর বলতেছিল আমার তো দাঁত নাই, এই জন্য আমি সব খেতে পারি না, কিন্তু সে মজা করে খেয়েছে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগেনি, 3-4 মিনিটের মতো এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, লাল লাল করে গাঢ় কালার করে। তারপরে নামিয়ে নিয়েছি। আর এটার উপর দিকটা খুবই ক্রিস্পি থাকে আর মাংসটা ভেতরে একদম সফট আর জুসি থাকে, খেতে বেশ ভালো লাগে। তো এটা ট্রাই করে দেখতে পারেন যাদের বেবিরা হচ্ছে গিয়ে মাংস খেতে চায় না, অথবা পোলাও বা ভাতের সাথে এরকম একটা আইটেম কিন্তু করতে পারবেন। দেখবেন যে রান্না করা মাংস থেকে এইটা বেশি সবাই পছন্দ করবে। তো আমার চাচা শ্বশুর আসার পরে তাকে অলরেডি হচ্ছে গিয়ে মানে রুটি দিয়ে মাংস দিয়ে খেতে দিছি, খাওয়া-দাওয়া শেষ হইছে। তো আমার চাচা শ্বশুর কিছুতেই আসলে থাকবে না, যার কারণে চলে যাবে দেখে আমরাও হচ্ছে গিয়ে খাসির মাংস বক্সে করে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিচ্ছিলাম। অনেক রিকোয়েস্ট করছি আঙ্কেলকে থাকার জন্য, বাট সে কিছুতেই থাকবে না। এক পর্যায়ে বলতেছে তোমরা বেশি জোরাজুরি করে আমার সাথে বেয়াদবি করতেছো।
পরে আর কি করার, বাড়িতেও সবার সাথে কথা বললাম যে থাকতে চাচ্ছে না। তো তারাও বলে যে সে এরকমই নাছোড়বান্দা, যেটা বলে সেটাই। তো থাক, তার সাথে কিছু বলো না, সে যেহেতু বলছে পরে গিয়ে থাকবে, তো পরে হয়তো যাবে, আজকে এসে চলে আসুক যেহেতু বলছে। আমরাও সবাই মিলে বলতে বলতে একদম গলা শুকায় ফেলছি, বাট কোনোভাবেই আঙ্কেল রাজি না। আর সবাই হচ্ছে মানে আমার চাচা শ্বশুরকে বাড়িতে আঙ্কেলই বলে, সেজন্য আমিও বলছি। অনেকে আবার বলবেন শ্বশুরকে আঙ্কেল কেন বলছি। যাই হোক, এদিকে লাস্টে হচ্ছে আম কেটে দিলাম, আম খেয়ে নিল। আর আবরার আফিফও দাদাকে পেয়ে খুব খুশি হলো, বাট দাদা তো আর থাকলো না, কি আর করার। তো আমিও ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।